শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঘুম থেকে উঠলাম, উঠে একটু ভয়েস দিলাম ভিডিওতে, কারণ আজ জুইকে নিয়ে যাব ডাক্তারের কাছে, তো পরে আর সময় পাবো না। আর ভয়েসটা দিয়েই এই যে যাচ্ছি এখন দোকানে, হাতে খুচরো টাকা নিয়ে। কলগেট নিয়ে আসবো আর বাসন মাজার সাবান। আসলে বাসনগুলো নোংরা হয়ে আছে, কাল সন্ধ্যাবেলার দিকে মাজি নিয়ে আর কয়েকটা এঁটো বাসন ছিল, সন্ধ্যাবেলাটা জল নাড়াটা ঠিক না, ঠান্ডা জল বিশেষ করে, তো এই জন্য আজ অনেকগুলো বাসন হয়ে আছে। ইস, সেদিকে আসতে রোদটা যে এত ভালো লাগছে, মনে হচ্ছে রোদে বসে একটু রোদের তাপ নেই। কিন্তু প্রায় নটা বাজে, আর ডাক্তার দেখাতে হলে একটু আগে ভাগেই যাওয়া ভালো।
আবার এদিকে বেশি সকালবেলা মেয়েকে তুললে এদিকে বেশি শীত পড়ে, সকালবেলাটা তো ঠান্ডা লাগার বেশি চান্স থাকে।
সকালবেলা উঠে বড় নতুন হাঁড়িটার মধ্যে এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছে জুয়ের বাবা, গরম জল। খরচ দাও, ইয়া বাসন মাজা সাবান দাও তো একটা, বাসন মাজা সাবান আর কলগেট দাও।
আজ মোটামুটি এক সপ্তাহের উপরে হয়ে গেল আমাদের তিনজনেরই কাশি। তার মধ্যে জুয়ের পাপারটা একটু কমেছে, এবারে মা মেয়ের আমাদের দুজনেরটা একটু বেশি। আচ্ছা, আমার শরীরটা ভালো নেই, আমার খুব কাশি হচ্ছে, আমার একদম ভালো লাগছে না, কারণ সত্যিতেই শরীরটা ভালো না এক সপ্তাহ ধরে। তো এই কথাটা বলাতে এখানে কিভাবে বোঝা যায় যে আমার অহংকার হয়েছে? আছে একজন যে সব সময় কিনা আমাকে মানে যতই সেই ভিডিওটাতে সেরকম কিচ্ছু না থাক, তারপরেও তিনি এসে আমাকে উল্টোপাল্টা কথা বলবেই। তো যাই হোক, আমি ডিলিট করে দেয়া দিয়েছি আসলে। যাই হোক, সবাইকে বোঝানোর আমার দরকারও নেই, আর বোঝাতেও আমি পারবো না যে সত্যিতেই আমি কতটা অসুস্থ। কেউ যদি বুঝতে পারে তাহলে সেটা আমার ভিডিও দেখে, আমার ভয়েস শুনেই বুঝতে পারবে যে সত্যিতেই আমার ভালো লাগছে না বলে ভিডিওগুলো কয়েকদিন ধরে এরকম হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করেও ঠিকঠাকভাবে করতে পারছি না। আমাদের আমার কিছুদিন আগের ভিডিওগুলো দেখবে কতটা আমি সারাটা দিনে সকাল থেকে শুরু করে এই সেই একটার পর একটা কাজ করতেই থাকি। আর এখন চেষ্টা করেও এই কটা দিন ধরে শুরু করছি ঠিকই, কিন্তু মানে শেষটা ঠিক মতোভাবে করতেই পারছি না, কারণ দিন শেষে বিকেলবেলা হতে না হতে আমার এতটা ঠান্ডা লেগে যায়, আর মেয়েকে নিয়ে আমাকে মশারির ভিতরেই ঢুকে থাকতে হয়। যাক, কলগেট আর হচ্ছে সাবান নিয়ে চলে আসলাম বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাবা এখানে পিলারে মাটিগুলো দিয়ে গর্তটা বন্ধ করে দিচ্ছে। এই পিলারটাই সবার শেষে উঠেছিল, তো তারপরে তো আর কাজ হয়নি, ঘরের মিস্ত্রিও ডাকা হয়নি, তো পিলারটা ওরকমই আছে। আজকে শাটারটা খুলে মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছে।
কি ধোয়া ছড়াচ্ছে চারিদিকে।
নিয়ে যাও তো, রোদ্রে তাবত।
বাইরে বের করে মুখ ধুয়ে দেই।
তো এই যে বাবা বলছে জুইকে একটু রোদের তাপে রাখতে। হ্যাঁ, সকালবেলা উঠে উঠলেই রোদের তাপে নিয়ে নিয়ে গিয়ে একটুক্ষণ রাখি, কারণ সকালবেলা রোদের তাপটা নেওয়া না ভালো। সকালবেলার গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছ, চারিদিকে ধোয়া হচ্ছে, কারণ সকালবেলা করে সবাই উনুনে রান্না করে কম বেশি। শুধু সকালবেলা কেন, আর সারাটা দিনে দুপুরবেলা বলো বা রাতের বেলা বলো, বেশিরভাগ এই যে শীতকালটা সবাই উনুনেই রান্না করে কম বেশি। আমিও করছিলাম, কিন্তু তাতেই এতটা অসুস্থ হয়ে পড়লাম। এখন তো উনুনে রান্না করা মানে বাইরেই আমাকে থাকতে হবে, যেহেতু আমাদের ঘরটা অনেকটা ছোট, ঘরে তো উনুনে রাখাই যাবে না। আমার নাইটিটা দেখে কি বুঝতে পারছো উল্টো দিকে পড়েছি? আমি না নিজেও বুঝতে পারিনি যে নাইটিটা আমি আবার উল্টো দিকে পড়েছি। গলায় টান পড়তেছিল, তারপরে দেখলাম যে হ্যাঁ নাইটিটা আবার উল্টো দিকে পড়েছি। আসলে খুশি মায়ের জন্মদিন থেকে আসার পর তাড়াহুড়ো করে ঠান্ডাতে চেঞ্জ করে নিয়েছি, আর তারপরে তো জুই সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে সামলাতে ব্যস্ত ছিলাম, তাই আর ঠিকঠাক করা হয়নি। আর সত্যি কথা বলতে চোখেও পড়েনি আমার। যাই হোক, বাসনগুলো একটু জায়গা মতো গুছিয়ে রাখছি, তাহলে গামলাটা ফাঁকা হয়ে যাবে। এই কয়েকটা দিন ধরে সত্যি কথা একদম যে আমার অনেক কিছু কাজকর্ম করা কম হচ্ছে, যেমন রান্না বান্না তো একদমই হাত দিচ্ছি না, শাশুড়ি মা রান্না করছে, বড় অনেক কিছু কাজ করছে, সেগুলো মানে কি বলবো, সব কাজ থেকে মোটামুটি বিরত আছি কয়েকটা দিন ধরে, যাতে সর্দি কাশিটা একটু কমে। এত পরিমাণে কাশি হয়, বিরত থাকার পরও কিছু কাজ তো করতেই হয়, যেগুলো যেমন সকালবেলা উঠে এই যে বাসন মাজা, জল নাড়া, তারপরে একটা দুটো জামা কাপড় ধোয়া, তো সেইগুলো করতে গিয়ে ঠান্ডা জলটা নাড়তে হয় শুধু। তাছাড়া সারাটা দিনে কিন্তু গরম জলই খাচ্ছি আর স্নানটাও করতেছি গরম জল দিয়ে। তো যাই হোক, এই যে মশারিটা কভার করে রাখা ছিল রাত্রিবেলা, এই যে মশারিটা তুলে এখন গুটিয়ে নেব। আর তার সাথে এই যে পুরানা বিছানার চাদর টাদর এগুলো সাইড করে ভাঁজ করে রেখে দিলাম। মেয়ে এখনও উঠেনি, অনেকক্ষণ থেকেই ডাকছিলাম, কিন্তু ও ওঠার আগেই আমি এগুলো এক এক করে মশারি থেকে পেরে ভাঁজ করে রাখলাম। হ্যাঁ ঠিক বলেছ, মেয়েটা খেতে না খেতে ওইদিকে ঘুমিয়ে পড়ে। আসলে ওর শরীরটাই ভালো না, তো এই জন্য খাওয়ার রুচিটা অনেকটা কম। এটা তো স্বাভাবিক না, বড় মানুষ হোক বা ছোট মানুষ হোক, জ্বর সর্দি হলে না খাওয়ার রুচিটা অনেকটাই কমে যায়, একদম মুখে কিছু দিতে ইচ্ছে করে না। তারপরেও জোর করে একটু আধটু খাওয়াই দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব বলে বলে। যেমন রাতে ও কিছুতেই খেতে চাচ্ছিল না, অনেক বুঝিয়ে একটু হলেও খাওয়াই রাখি, খালি পেট থাকতে দিচ্ছি না। এখন হালকা রোদ উঠতে শুরু হয়ে গিয়েছে, এই যে সব ব্ল্যাঙ্কেট ধীরে ধীরে তুলে নিয়ে তারপরে ওকে তুলবো ঘুম থেকে।
তো এই যে বাসনপত্র মাজা ধোয়া করে এদিকে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। আর এখন আগে এক গ্লাস গরম জল খাই। এই দেখো কত বড় হাঁড়িতে গরম জল করে রেখে দিয়েছে, এটা সারাদিনে চলে যাবে, আবার গরম করে নিতে হবে। আর জুইয়ের জন্য এদিকে স্লাইস নিয়ে এসেছে, এখন জুইকে তুলে ওর মুখটা ধুয়ে দিয়ে স্লাইসটা খাওয়া দিয়ে তারপর নিয়ে যাব। আর আমাদের জন্য নিয়ে এসেছে পরোটা। হুম, কালকে খুশিদের বাড়ি থেকে এসে নাইটি চেঞ্জ মানে ড্রেস চেঞ্জ করেছি, নাইটিটা দেখো উল্টো দিকে পড়েছি, লক্ষ্যই করিনি। আজ সকালবেলা উঠে দেখি গলাটায় টান পড়তেছে কেন, এখন দেখি যে উল্টো দিকে পড়েছি। ও খাবে এদিকে ভাত, পরোটা যে নিয়ে আসলে পরোটা না খাও।
তোমার জন্য ভাবলাম ঠান্ডা ভাত খাবো না, কিন্তু ঠান্ডা ভাতটা আছে না, গরম করে নিলাম।
এটা কি মাছ গরম করে নাও নাই?
আর ওই যে ডালটা দাও, ডালটা গরম দাও, এখন বানাইলাম।
হ্যাঁ খাও। তো এখন বাজে সাড়ে এগারোটা, এই যে রেডি হয়ে পড়লাম আমরা, জুইকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে।
নিছো প্রেসক্রিপশনটা নিছো?
না নেই নেই, তুমি তো জানো কোথায় রাখা আছে প্রেসক্রিপশন, কারণের যে সেদিন দেখাইলা।
কোথায় রাখা আছে?
আর সুজি সার ওখানকার
ওখানে প্রেসক্রিপশন দিয়ে কি করবা? পুরানো প্রেসক্রিপশন দিয়ে।
জুইকে যাতে ঠান্ডা না লাগে, কারণ গাড়িতে ঠান্ডা আছে তো হাওয়া লাগে, তো এই জন্য ওর কানের এই বেলটা নিয়ে নিলাম। আর বোতল ব্যাগের মধ্যে নিয়েছি সোয়েটার, আর এখানে এই যে গরম জলটা নিয়ে নিলাম। তো তিনজনে মিলে তো রেডি হয়ে গেলাম ডাক্তার দেখাতে যাওয়ার জন্য। অনেকক্ষণ রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। এই যে বাড়ি এসে আবার ও ডালিয়া বানিয়ে নিল। আর আমার তো এত খারাপ লাগছে যে শুয়ে ঘুম পাচ্ছিল। জুই এই যে ঘুমিয়ে পড়েছে, এখন জুইকে ডালিয়াটা খাওয়াই দেবো। আজকে কি জানি কি
আজকে দিদি আসছে।
দিদি এসছে, মমতা দিদি।
হুম, কুচবিহারে, ওই জন্য তো এই কাহিনী।
কোথায় এসছে? ওই জন্যে কোচবিহারি নাকি আসছে মমতা দিদি,
সব গাড়ি রিজার্ভ করে মানুষ চলে গেছে না।
ওই জন্য গাড়ি পাওয়া যাচ্ছিলো না, এই জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম আমরা, গাড়ি নেই। তো তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমি ওদিকে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ও আপলোড দিয়ে আসলো, আর এসে জুইয়ের জন্য ডালিয়া বানালো। জুই
যাওয়া যায় তো টোটোতে, টোটোতে গেলে অবস্থা শেষ, ডাক্তার দেখাবার থেকে এত গাঢ় ডালিয়া বানাইছে দেখো।
টোটোতে বেশি ঠান্ডা এমনিতেই যে।
জুই, কি চুলের অবস্থা, কি মুখের অবস্থা, কি নাকের অবস্থা, কিচ্ছু ঠিক নেই। সোয়েটারটা চেঞ্জ করে নিলাম, ঠান্ডা লাগছে। আর পুরো মশারি কভার করে দিলাম, তবু এদিকটা এখনো ফাঁকা আছে। এই যে এদিকে কভার করছি।
আর জুইয়ের জন্য চার পিস মাংস এক্সট্রা করে বানাবো।
স্যুপ,
হুম, স্যুপ মানে
স্যুপে মানুষ রসুন দেয়,
ও
রসুন আলু গাজর দিতে পারতা, গাজর নাই?
আচ্ছা।
মাংস কই দেখি, এখানে টিফিনে। এই যে মাংসটাও রান্না করার জন্য দিয়েছে, আর এখানে জুইয়ের জন্য শুধু চার পিস মতো রেখে দিয়েছে। আলু দিয়ে একটা স্যুপ পাতলা করে বানাবে বলে। গাজর গাজর দিলে ভালো হতো, বুঝছো?
তো বন্ধুরা, এটা জুইয়ের জন্য আমি মাংস বানিয়ে নিয়েছি, একদম শর্টকাট মাংস, একদম ঝোল ঝোল মাংস, কোনো মরুচ দেইনি, লঙ্কা ছাড়া। আর এদিকে
হ্যাঁ,
এদিকে আমাদের জন্য মাংস।
কি খাইছো? এটা ছিল তার পরের দিনে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে আর তাড়াতাড়ি করে আজকে আবার যাব ডাক্তার দেখাতে, কারণ কালকে যেতে পারিনি গতকালকে। তো উঠেই আগে দেখি টেবিলটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, একদম ঔষধ দিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যেহেতু আজকে আবার নতুন ওষুধ আসবে, এগুলো সব পুরানাগুলো একটু আলাদা সাইড করে রাখতে হবে, না হলে সব একসাথে হয়ে এলোমেলো হয়ে যাবে, তখন খাওয়াতে গন্ডগোল হয়ে যাবে। জানি যে আমি এই দুটো দিনে ভালো কিছু কাজ বাজ বা আমার সংসারের কাজ বাজগুলো সেরকম করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাও জানি যে তোমরা এরকম ব্লগ ভিডিও দেখলে বিরক্তিকর হয়ে যাবে, কিন্তু দুটো দিন যদি হাত পা গুটিয়ে বসে থাকি ভিডিও না করে বা ভিডিও না দিয়ে, এরকম যেরকমই হোক না কেন, তাহলে আমার তাহলে এ মাসের ডলারটা কম হবে আর আমার ঘরের কাজটাও হয়তো বন্ধ থাকতে পারে। তো এই জন্য সব কিছু ভেবে যেরকমই হোক আমি চেষ্টা করছি ভিডিওটা করার। তো তারপরে কি বলতো, যদি এরকম অবস্থায় এই ঘরের কাজগুলো সব ফেলে রেখে সকালবেলায় তাড়াতাড়ি করে যাই, ডাক্তার তো তাড়াতাড়ি আগেই দেখাতে পারবো, কিন্তু এসে পরে আর এই কাজগুলো দেখতেও ভালো লাগবে না আর করতেও ইচ্ছে করবে না। কোথা থেকে এসে এই কাজগুলো না একদমই ভালো লাগে না। তাই এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো জুয়ের না পাপার জুতোগুলো পরে নিয়েছি আমি, কারণ আমার জুতোগুলো হালকা ভিজা হয়ে আছে জল পড়ে। এবারে মোজা যেহেতু পরা আছে, তো সকালবেলা উঠেই মোজাটা খুলি না আমি একদম, কিছুক্ষণ রাখি আগে পায়ে, কাজ করতে করতে যখন পাগুলো গরম উঠে তখন মোজাটা খুলি। তারপরে বাবা এদিকে এই যে এখানকার মাটিগুলো আবার একদম সমান করে দিচ্ছে আজকে সকালবেলা উঠেও। হ্যাঁ, বাবারা একটু বেশি কাজ করে, এই ছোটোখাটো কাজগুলো দেখে চুপচাপ বসে থাকতে পারে না, সব একদম খুঁটিখাটি যেগুলো আছে একদম সুন্দর করে গুছিয়ে রাখে। তবে অনেকেই বলো যে জুইয়ের পাপা কেন এই কাজগুলো করছে না, ও করতো, যেমন কয়েকদিন পাথরগুলো ঢুকিয়ে রাখলো, কিন্তু ওরও তো শরীরটা কিছুদিন ধরেই ভালো না, আর তার উপরে আবার আমাদের দুজনের জন্য ওরও খুব খাটুনি হচ্ছে। যেমন আমি এই কাজগুলো করতে পারছি না কিছু, সবও করছে। রাতের মনে হয় কত রাত পর্যন্ত বারবার উঠে মেয়েকে জল গরম করে দেওয়া, এই যে বারবার জল দেওয়া, গলা শুকিয়ে যায় উঠে, এক মিনিট পর পর জল যাচ্ছে জুই। তারপরে একটার পর একটা কাজ তো চলতেই আছে, সেগুলো কিন্তু ও করছে, কারণ আমি বেশি জল টল নাড়া ধরা করছি না ইদানিং।
আর তার উপরে তোমরা যে কাজগুলো দেখতেছো এগুলো কিন্তু মাটির কাজ, আর এইগুলো যদি করতে যাই এমনিতেই ওর হালকা ফুলকা আছে, কমে গিয়েছে, কিন্তু তারপরে আবার বেশি হয়ে যাবে, তো এই জন্য ও মাটির ধুলার কাজগুলো করছে না। আবার যখন আমাদের ঘরের কাজের ইটের গাঁথুনি হবে তখন ও অবশ্যই করবে মিস্ত্রিদের সাথে। এতদিন তো মাটি খোঁড়াখুঁড়ির কাজগুলোই হলো প্রথম থেকে। যাই হোক, তারপরে এই যে আজকেও বাসন নিয়ে চললাম কলের পরে। এইগুলো বাসন শুধু আমরা যে খাচ্ছিলাম তো ওই বাসনগুলোই, কারণ রান্না বান্না তো হয়নি, তো ওই জন্য বেশি একটা বাসনও নোংরা হয়নি। এই যে আর কয়েকটা মাত্র রড আছে, এই রডগুলো কি কাজের জন্য আমি ঠিক জানি না, তবে এইগুলো মনে হয় চুড়ি বানানোর জন্য রেখে দিয়েছে। এগুলো প্রয়োজন ছিল, হয়তো কিছুদিনের মধ্যে প্রয়োজন পড়বে। তো যাই হোক, আমি একটু হাঁটাচলা করছিলাম।
সকালবেলা খুব সুন্দর একটা রোদ উঠে গিয়েছে। জলটা গরম করছি, দাঁড়াও। সেখানে রাতের মাংস দিয়ে স্লাইস স্লাইস খাচ্ছ?
হ্যাঁ, খিদে পেয়েছে সেই।
আমি খাইতেই পারিনি মাংসটা রাতে, মানে সর্দি লাগলে একটা থাকে না, কোনো স্বাদ পাওয়া যায় না, কোনো কিছু সেন্ট পাওয়া যায় না।
সকালবেলার এই কাজটাই এখন আমার অনেক টাইমের কাজ মনে হয়, তো সবার আগে এই কাজটাই করলাম। এই যে সবগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর জুই হচ্ছে ওর ঠাম্মির ঘরে শুয়ে ঘুমাচ্ছে, বলছে মা একটা পা ব্যথা করছে। এই দেখে তো আমার আরও বেশি ভয় লাগছে, কারণ এমনিতেই এক সপ্তাহ ধরে জ্বর কমছে আবার আসতেছে, তার উপরে হঠাৎ করে আবার একটা পাও দাঁড়াতেই পারছে না, বলছে খুব ব্যথা করছে। তো আমি ভাব চিন্তা করছিলাম একটা মাথায় যে ম্যালেরিয়া টেস্ট তো করালাম, কিন্তু টাইফয়েড জ্বরের টেস্ট তো করানো হয়নি, আর ওই সব জ্বরের নাকি পায়ের কোনো সমস্যা হয়, হাতে পায়ের। কথাটা জুয়ের পাপাকে বলিনি এখনও পর্যন্ত, কিন্তু মনে মনে না একটা কেমন যেন চিন্তা হচ্ছে। তো ভাবলাম না আর একটু দেরি করা যাবে না, আজকে কিন্তু মেয়ের পরীক্ষা ছিল। আজকেও জেঠিমার দ্বারা খবর দিয়ে পাঠালাম স্কুলে যে আজকে পরীক্ষা দিতে পারবে না তিয়াশা, হচ্ছে সবার শেষে যেদিন পরীক্ষা আছে দুইটা পরীক্ষা একবারে দিবে, কেমন হয় হোক, পড়তেও তো পারছে না, কিন্তু লিখবে যে বসে লেখার মতো পরিস্থিতি নেই, ওর চোখে খুলছে না, ঘুম থেকে উঠতে পারছে না, রাতে করে ঘুম হচ্ছে না কাশির জন্য। তো এই জন্য ওর বাবা বলছে যদি বসার মতো অবস্থায় থাকতো তাহলে আমি যেমন করে হোক নিয়ে গিয়ে কোনো রকম একটু লিখিয়ে নিয়ে আসতাম, কিন্তু ওর বসার মতো পরিস্থিতিতে নেই, আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। তো সেটাই ঠিক আছে। আর যেহেতু জ্বরটাও আছে, তো এখানে ব্ল্যাঙ্কেটগুলো আমি একটু বাইরে বের করে দিলাম, রোদ আছে এই জায়গাটাতে হালকা, আর একটু স্যাঁতস্যাঁতে হয়েছে ব্ল্যাঙ্কেটগুলো। হিটারটা আছে দিল্লি থেকে আন্টি পাঠিয়ে দিয়েছিল, তো হিটারটা বের করছি না এই ভয়ে, কারণ একটু ভয় লাগে, কারণ ওই যে খোলা না সামনাটা, আর যেহেতু এখন চারিদিকটা কভার করে দিয়ে রাখতে হয় ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল, তো হিটারটা টেবিলের কাছেই রাখি, তো এই জন্য ভয়টা আরও বেশি লাগে। এদিকে জুয়ের জন্য ডালিয়াটা আমি বানিয়ে নিয়েছি, তো ডাকতেছিলাম, তো শাশুড়িমা বললো যে এখন খাওয়াতে হবে না, ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠুক আগে তারপরে খাওয়াই দিও। তো ভাবলাম ঠিক আছে, এই চান্সে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, একটু ঝেড়ে ঝুড়ে এই যে বিছানার চাদরটা তুলে একটু ভালো করে ঝাড়লাম, আবার ওটাই বিছিয়ে দিচ্ছে। আজকে আর ধোয়ার মতো পরিস্থিতি নেই, তার মধ্যে বাড়িতেও থাকবো না, ডাক্তার দেখাতে গেলে বুঝতেই পারো অনেকটা সময় লেগে যায়। আর যে ডাক্তার দেখাতে যাচ্ছি বা যে ডাক্তার দেখাই সেটা শিশু ডাক্তারই, অবশ্যই প্রাইভেটেই দেখাই। ওই ডাক্তারগুলোই সরকারি হাসপাতালেই দেখে, কিন্তু আমি প্রাইভেটেই দেখাবো, প্রাইভেটেই দেখাই সবসময় জুইকে নিয়ে গেলে। জ্যাকেটটা খুলছি না এই জন্য হাতগুলোর মধ্যে ঠান্ডা লাগে, আবার চেনটা যদি লাগিয়ে রাখি তাহলে এত গরম লাগছে, এই জ্যাকেটটার কিন্তু গরম আছে খুব।
দেখো আমাদের আগে আগে ব্যাগ নিয়ে যাচ্ছে। আজকে জুইয়ের পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষা দেওয়া হবে না, একবারে দুইটাই দিবে শরীর সুস্থ হলে। আর আর দুইটাই বাকি ছিল। কালকে তো যাইতে পারিনি গাড়ি কম থাকার কারণে, তো আজকে এই যে যাচ্ছি। এখন বাজে দশটা। একটু ডালিয়া বানায় খাওয়া দিয়ে এই যে নিয়ে যাচ্ছি এখন।
আপাতত টুপিটা পরিয়ে দিলাম না, টুপি নিয়েছি ব্যাগের মধ্যে, যখন গাড়িতে উঠবো তখন টুপিটা পরিয়ে দেবো ওকে। আজকে এই যে বের হলাম, বের হওয়ার পর ভিডিও করলে অনেক কিছু ভিডিও হয়ে যেত, কিন্তু ভিডিও করার একদম মুড ছিল না। তারপরেও জুইয়ের পাপা মাঝে মধ্যে টুকিটাকি ভিডিও করেছে, কারণ আজ জুইয়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, সত্যিতে খুব জ্বর ছিল। এই যে সকালবেলা জ্বর, ঔষধ খাওয়াই নিয়ে গেলাম, তারপরে ডাক্তার দেখাতে দেখাতে সেই দুইটার মতো, দুইটা তিনটার মতো বেজেছে, ততক্ষণ পর্যন্ত ওরকমই ও ছিল। এই তো এক সপ্তাহ আগেই ডাক্তার দেখিয়ে আসলাম। ডাক্তার দেখানো মানেই হাতে চার পাঁচ হাজার টাকা করে নিয়ে তারপরে ডাক্তার দেখাতে যাওয়া। কোচবিহারের ডাক্তার দেখাতে যেতে চাইলাম, কিন্তু ওখানে গেলে আরও বেশি টাকার প্রয়োজন।
ঘুম ঘুম ঘুম, আহ শরীরের অবস্থা খুব খারাপ। তো আমরা আছি এখন এখানে, ব্লাড ব্লাড টেস্ট করতে দিয়েছি, তারপরে ইউরিন টেস্ট আর এক্স রে করা হয়ে গিয়েছে। রিপোর্ট নেওয়ার জন্য বাইরে বসে আছি, ঘুমিয়ে পড়েছে এখানে।
ও যেহেতু রাতে ঘুমটা হয়নি, সারা রাত কাশি হচ্ছিল, তো এর জন্য এখানে আসার পর থেকেই এই যে বসিয়ে দিলেও ঘুমিয়ে পড়ছে, আবার কোলেও ঘুমিয়ে পড়ছে, তাই কোলে নিয়েই বসে আছি। আর খিদে পাচ্ছিল হালকা, তবে ভাত টাত খেতে ইচ্ছে করছিল না। এখানকার হাসপাতালের সামনের এই হোটেলগুলোতে, ছোট ছোট দোকানগুলোতে খুঁজলাম, তো কিন্তু জুইও খাবে না, আর আমাদেরও মানে খাওয়ার রুচিটা একটু কম, তো ইচ্ছে করছিল না বলে এখানে বিস্কিট নিয়ে এসে তারপরে গরম জল তো নিয়ে এসেছি মেয়ের জন্য, গরম জল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাওয়াই দিলাম। আর আমিও একটা দুটো বিস্কিট খেয়ে নিলাম। ও ওইদিকে বসেছিল এতক্ষণ, এখন কোথায় যেন গেল। সেই সকাল দশটায় বাড়ি থেকে বেরিয়েছি, এখন প্রায় বিকেলবেলা, প্রায় তিনটার মতো বাজে। তো এখানে জুইয়ের এক্স রে রিপোর্টটা নিয়ে বাইরে বসে আছি, এখন ইউরিন টেস্টটা হচ্ছে, রিপোর্ট এখনও আসেনি, জানি না কতক্ষণে রিপোর্ট আসবে। তবে বললো দাদাটা যে এক ঘন্টা লাগবে সময়। এক ঘন্টার কথা বললেই তো এক ঘন্টা হয় না, এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা হয়ে গেল। তারপরে ডাক্তারের ওখানে আবার গিয়ে রিপোর্টগুলো দেখালাম। ডাক্তার বলল যে নিউমোনিয়া আছে, বুকের এক সাইডে কফ আছে। আর এমনিতে ব্লাড টেস্ট আর ইউরিন টেস্টের রিপোর্ট তো দেখে তাড়াতাড়ি করে কেটে দিল, বলল যে ওগুলোর রিপোর্ট নাকি ঠিকই আছে। আমি জিজ্ঞাসা করলাম যে ওইগুলো ঠিক আছে কিনা।
তো এসে এই যে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ হাত মুখ ধুয়ে আসলাম। আর এই বেলাতে তো স্নান করব না, স্নান করেই গিয়েছি গরম জল দিয়ে। তো হাত মুখ ধুয়ে এই যে চেঞ্জ করে নিলাম। আর এদিকে জুইয়ের এসেই গ্যাস গ্যাস দেওয়া হচ্ছে জুইকে, এইটা দিলেই একমাত্র আরাম পাবে। কারণ এই যে ডাক্তার যে গ্যাসটা লিখে দিল, এটা হচ্ছে আমাদের এই বাজারে পাওয়া যায় না, ওখান থেকেই একমাত্র পাওয়া যায়।
এই যে এগুলো হচ্ছে জুয়ের আজকের ঔষধ। এখানে একটা পাউডার আছে, প্রোটিন পাউডার, ওটা খেলে নাকি ওজন বাড়বে আর খাওয়ার নাকি রুচি হবে। যাই হোক, যে পরিমাণে ঔষধ খাচ্ছে এই কয়েকটা দিন ধরে, জিভের মধ্যে একটা আস্তরণ মানে তৈরি হয়ে গিয়েছে। এইটুকু বাচ্চা এত পরিমাণে ঔষধ খায়, কি আর করবে, না খেয়েও তো কোনো উপায় নেই, তাই না? ও তো ওইখানে ভাত নিয়ে এসে বসে পড়লো। রাত এখন বাজে আটটা। তো আমি একবার দোকানে গিয়ে ঘুরে আসলাম, কারণ দোকানে এই যে পাউডার দুধের প্যাকেট ছিল না। তো বাবাকে বললাম, বলে বাবা এই যে বাজার থেকে এনে দিল। আর এই সুজিটা জুয়ের পাপা মাথা ভাঙা থেকে আসার পর নিয়ে এসে জুয়ের জন্য রেখে দিয়ে গিয়েছে, বলছে আজ রাতে সুজি খাবে জুই। তো ওর জন্য এখন বানাবো সুজি আর এই যে পাউডার দুধের প্যাকেট দিয়ে, কারণ ডাক্তার আজকেও বলে দিয়েছে ক্লিয়ার যে গরুর দুধ খাওয়াতে না কাশি হলে।
বাইরে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, এজন্য দেখো আমি কানে একদম সুন্দর করে চাদরটা পেঁচিয়ে নিয়েছি যাতে ঠান্ডা না লাগে। এখন সুজিটা আমি বানিয়ে নিই।
সুজিটা আমি গ্যাসে বানাবো না, সুজিটা আমি চুলার মধ্যে বানাবো। যেহেতু বারান্দার এক সাইডেই এখন চুলাটা রেখে দিয়েছি, আর একটু লাকড়ি, সরু লাকড়ি দিয়ে ভালো করে ধরালেই সুন্দর জ্বলে। তো বাবাকে বললাম ওই বারান্দাটা থেকে আমাকে কয়েকটা লাকড়ি বার করে দাও তো, তো লাকড়ি দিল বের করে। এখন এই লাকড়িগুলো দিয়ে আমি ধরিয়ে ওইদিকে হাতও সেঁকতে পারবো আর আমার সুজিটাও বানানো হবে। মনে হচ্ছিল যেন কয়েকটা দিন ধরে বাড়ির বাইরেই বের হই না, এরকমটা মনে হচ্ছিল, কারণ বেশিরভাগ সময়টা ওই মশারির ভিতরেই কেটে যাচ্ছে। তো তার সাথে আমরাও যেহেতু এখন তিনজনে মিলেই গরম জল খাচ্ছি, তো এর জন্য প্রায় আধ হাঁড়ি মতো গরম জল করে রেখে দিই। ওদিকে উনুনটা যেহেতু ধরাবই, আর বড় হাঁড়িতেই। এক দিদিভাই একদিন কমেন্ট করে বলেছিল যে উনুন ধরানোর সময় কেরোসিন তেল দিয়ে ধরাতে। হ্যাঁ, মোটা লাকড়িগুলো হলে না কেরোসিন তেল দিয়ে ধরালেই সুবিধা হয়। তবে কেরোসিন তেলটাও এখন বেশি একটা পাওয়া যায় না, পাওয়া যায় রঙের দোকানে, একটু দামটা হয়তো বেশি নেয়, তো নিয়ে আসাও হয় না। আর আগেকার দিনে তো কেরোসিন তেল দিয়েই বেশি ব্যবহার হতো, যে হেরিকেন জ্বালাতে, তারপরে বাতি। আর এখনকার দিনে যেহেতু হেরিকেনেও ধরানো হয় না, ঘরে ঘরে কারেন্টের লাইট জ্বলে, তো এর জন্য কেরোসিন তেলটাও একটু কম থাকে সবার ঘরে ঘরে। যাই হোক, উপরে ওইদিকে ট্রেটা রাখা ছিল যাতে গলে না যায়, এই জন্য আমি নামিয়ে রেখে দিলাম। ও আবার সেই এসেই গিয়েছে বাজারে, এখনও আর বাড়িতে আসতেছে না। এদিকে আমার মোবাইলেরও রিচার্জ শেষ হয়ে গিয়েছে যে ফোন করব।
এখন তো ওয়াইফাইটা চলে, তাই ওয়াইফাই দিয়েই হোয়াটসঅ্যাপে কল করলাম, আবার দেখি যে নেট অফ। তো যাই হোক, কখন আসে আসুক। তো বেশি রাত করলে সমস্যা একটাই, মেয়ে আবার ওকে ছাড়া খেতে চায় না, সব সময় ওর বাবাকে লাগে, বিশেষ করে অসুস্থ হলেই। এই যে একটু জাগতে না জাগতে বাবা কোথায় বাবা কোথায় বলে কান্না শুরু করে দেবে। আর তো খাওয়ানোর সময় আর ওষুধ খাওয়ানোর সময় তো ওকে লাগবেই। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, এদিকে একটু ঘি দিয়ে নিলাম। আর বড় ঘিগুলো তো নেই, এই ছোটো ঘিয়ের বয়াম নিয়ে এসেছিলো বাজার থেকে, ওই ওইগুলোরে একটুখানি দিয়ে নিলাম। আর তারপরে এই যে সুজি দিয়ে দেবো। বলছে প্রায় প্রতিদিনই সুজি রুটিটা একটু দিতে বিস্কিটের বদলে, আর তারপরে ডালিয়া তো খাওয়াতে বলছে, আর তারপরে হচ্ছে ভাত, মাছ মাংস এগুলোই, ফল। আপাতত এই ফলটা দিতে না করেছে, কারণ যেহেতু কাশি আছে, তবে কাশিটা কমলেই ফলটা দিতে বলেছে। টিফিনে, স্কুল টিফিন টাইমে ফল দিতে বলেছে। তো সুজিটা এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো সুজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে নিলাম। এবারে একটু জাল দিয়ে ভালো করে সুজিটা সেদ্ধ করে নেব। আর ভোগ পাতাটাতে দিলাম না, যেহেতু এমনিতেই ওর মুখটা তিতা হয়ে আছে জ্বরের মধ্যে, বুঝতেই পারো কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তারপরে আবার যদি ভোগ পাতাটা দিয়ে যদি খেতে না চায়, ও আবার একটু মানে খুব বায়না করে। তারপরে একটু চিনি দিয়ে নিলাম। আর সুজিতে তো লবণ দেয় না, কিন্তু তারপরে আমি আজ হালকা করে একটু লবণ দিলাম, বেশি মিষ্টি হলে খেতে চাবে না, তো এই জন্য হালকা দিলাম যাতে স্বাদটা পায়। তারপরে তো এই যে বাবা এই পাউডার দুধের প্যাকেটটা একদম বাজারে গিয়ে নিয়ে এসে দিল। এখন একটু গরম জলে গুলিয়ে নিচ্ছি। সুজিটা ভালো হয়েছিল, কিন্তু আমি ভাবলাম এত কষ্ট করে এত সুন্দর করে বানাচ্ছি ওর জন্য একটু মনে হয় যদি খায় তাহলে শান্তি, তাই না? কিন্তু এই রাতে দুই তিন চামচ খাওয়ার পর আর খেতেই চায়নি। প্রতিবার ডাক্তার দেখাতে যাওয়ার সময় যে পাপা বলে যে সেম আগের ওষুধগুলোই এখন দিবে। আমি বলি যে যতই সেম ওষুধ দেখ না কেন, ডাক্তার দেখালে একটা আলাদা রকম শান্তি, তাই না? চিন্তা একটু কম হয়। কানে খুব গরম লাগছিল, যেহেতু উনুনের পাশে বসে রান্না করছি, তাই চাদরটা আমি খুলে রাখলাম। দেখবে যখন বেশি দিন এই অসুস্থ অসুস্থ হয়ে থাকো বিছানায় ঘরের মধ্যে, তখন একদমই ভালো লাগে না, নিজেরই কেমন যেন একটা লাগে। কারণ তার মধ্যে রান্নাবান্নাগুলোও আমি ঠিকমতো করতে পারছি না, কাজকর্মগুলোও ঠিকঠাকভাবে করতে পারছি না, নিজেরই কেমন যেন বিরক্তিকর লাগতেছে। তো চলো সুজিটা আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধরে যে নামাবো কাপড়ই খুঁজে পাচ্ছি না, একটা কাগজের টুকরা দিয়ে এই যে নামিয়ে নিলাম। তারপরে যেহেতু রুটিটা শুকনো একদম খেতে চায় না দুধ দিয়ে ছাড়া, তো ভাবলাম একটু গোলা রুটি বানাই। গোলা রুটিটাও পছন্দ করে। আর ম্যাগি খাওয়ার কথা অনেকক্ষণ থেকে বলছিলাম, কিন্তু বলছে খাবে না, আর ম্যাগিটা খাওয়াটাও আমার মনে হয় ঠিক না। সুজিটা ঢেকে রেখে এখানে আমি একটু গোলা রুটির জন্য আটা নিয়ে নিলাম। তারপর সামান্য একটু চিনি আর একটু লবণ দিয়ে একটু গরম জল দিয়ে গুলিয়ে নিলাম আটাটাকে। গুলিয়ে নেওয়ার পর কড়াইয়েই ভেজে নেব। আর রুটি ভাজা তাওয়া তো আছে, কিন্তু আর ধোয়াধুয়ি করতে হবে, কোথায় আছে নেই।
তো এই যে আমার সুজিটা রান্না হয়ে গিয়েছে, এই যে সুজি করে ঢেকে রেখে দিয়েছি। আগে গোলা রুটিটা বানিয়ে তারপরে মেয়েকে সুজিটা খাওয়াই দেবো। এই যে এখানে গোলা রুটি হচ্ছে।
জানি জুই বেশি একটা খাবে না, যেহেতু মুখ তিতা হয়ে গিয়েছে, তো বাকিটা আমি খেয়ে নেব। আমিও রাতে আর ভাত খাবো না। আর জুইয়ের পাপা খাবে ভাত, শাশুড়িমা ভাত রান্না করেছিল একটু বেশি করেই, তো দুপুরবেলারই ভাত আছে, তো আর বানাবে না, ওটাই গরম করে ওরা খাবে। তো আমি এদিকে গরম জল করে নিচ্ছি এখন। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।